হ্যালো বন্ধুগণ, চলুন আজ আমাদের এক প্রিয় বন্ধুর বাড়ি থেকে আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। তবে তার আগে এটা বলুন তো, কেমন আছেন সবাই? Priyam Promi Pakhi Poribar এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রিয়ম চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। অনেক দিন থেকেই ভাবছিলাম যে ওর বাড়িতে যাব, কিন্তু জানেন যাওয়ার সুযোগই হচ্ছিল না। অবশেষে আজ সেই দিন, তাই আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি ওর বাড়ির উদ্দেশ্যে। আর যাওয়ার পথে এই একটা মন্দির পড়ে। এই মন্দিরটা খুব সুন্দর, আর অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে আসে, আমরাও আসি মাঝে মাঝে। তো আমরা ওর বাড়ির উদ্দেশ্যে এগিয়ে চলেছি। আর যাওয়ার পথে রাস্তাটা একবার দেখুন কত সুন্দর। আসলে হবে নাই বা কেন, আমরা তো গ্রামে থাকি, আর গ্রামের রাস্তাঘাট তো এইরকমই হয়, চারিদিকে সবুজে ঘেরা। যাওয়ার পথে দুটো স্কুল পড়ে, আমার বন্ধু এই স্কুলেই পড়তো। তো এগিয়ে চলেছি ওর বাড়ির উদ্দেশ্যে। এখন দেখা যাক ও বাড়িতে থাকার কথা, থাকে কিনা। আর যাওয়ার পথে দেখুন এই খেলার মাঠটার মধ্যে কত ছাগল গরু বেঁধে রেখেছে, যদিও এই শীতকাল ওরা রোদ পোহাচ্ছে। তো আমরা বন্ধুর বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। তো এখন ওর বাড়িতে যাব। ওর বাড়িতে গিয়ে প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায় জানেন, কারণ চারিদিকে সবুজে ভরা, আর ওর বাড়ির পেছন দিকটা তো আরও বেশি সুন্দর। তো কথা বলতে বলতে চলে এলাম ওর বাড়িতে। আর এই হচ্ছে ওর বাড়ির একজন সদস্য, ওর নাম চিকু। আর ও খুব মিশুকে, সবার সাথে খুব ভালোভাবে মেশে। মানে অচেনা কেউ আসলে যে খুব ডাকাডাকি করা তেমনটা কিন্তু না, ও আসে, তার সাথে মেশে, ঘোরাঘুরি করে, এবং যতক্ষণ সেই মানুষটি ওর বাড়িতে থাকবে ততক্ষণ পিছু ছাড়ে না। তো আমার ওকে ভীষণই ভালো লাগে। তো এখন ওর বাড়ির পেছন দিকটায় একটু চলুন। এই যে সেই জায়গাটা যেখানকার কথা আপনাদেরকে আমি বলছিলাম, এত সুন্দর একটা পরিবেশ, প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায় এই কারণেই। এখন গ্রামের দিক হলেও, আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামের দিক হলেও এখানে এখন অনেক বাড়ি ঘর অনেক কিছু হয়ে গেছে। তো তার মাঝখান থেকেও ওদের বাড়িটা বেশ সুন্দর একটা জায়গায়। আর পেছন, ওদের বাড়ির পেছন দিকটা একটু নির্জন কিন্তু খুব সুন্দর। আর ওদিকে দেখুন একটা ছোট্ট বাচ্চা খেজুর গাছকে কাটা হচ্ছে খেজুরের রসের জন্য, মাঝে মাঝে কেটে দিতে হয়। তো আসলে গ্রামে কিন্তু এই দৃশ্য দেখাটা খুব একটা অসুবিধার না, একটু বেরোলেই দেখা যায়। আর ওর বাড়ির এই আশপাশটা আমার খুবই পছন্দের। তার মধ্যে দেখুন ওদের যে একটা পুকুর আছে, সেই পুকুরের চারপাশ দিয়ে কিছু সবজি গাছ লাগানো আছে। তার মধ্যে এই যে পেঁপে, দেখুন এই শীতকালেও কত সুন্দর পেঁপে হয়ে আছে। আর ওরা বেশ আশেপাশে চাষবাসও করে বিভিন্ন ধরনের সবজি। আমি একে একে আপনাদেরকে সবই দেখাচ্ছি। এই জায়গাটা আসলে আমি খুব আপ্লুত হয়ে পড়ি। আর এই যে সেই পুকুরটা, এখানে চুন দিচ্ছিল একটু আগে, ওই জ্যাঠামশাই মানে আমার বন্ধুর যে বাবা, সে একটু আগে এই পুকুরটাতে চুন দিচ্ছিল। কারণটা আমি সঠিক জানি না, তবে দিচ্ছিল। আর এই হচ্ছে এখানে কাঁচকলা হয়েছে। আর এইখানে একটা জায়গা আছে, চলুন দেখাই সেই জায়গাটা। তার আগেই দেখুন আরেক কাঁদি হয়েছে, কিন্তু কাঁদিগুলো খুবই ছোট ছোট। আসলে এগুলো তো সেভাবে ব্যবসায়িক ভিত্তিতে লাগানো নয়। এই যে এই জায়গাটার কথা আপনাদেরকে বলছিলাম, এই জায়গাটা আমার ভীষণ পছন্দের। মানে এখানে বসে আমরা বেশ গল্প টল্প করি। একদম পুকুরের পাড়, নির্জন জায়গা, খুব সুন্দর দেখতে। আর এখানে দেখুন টমেটো হয়েছে। আসলে এই গাছগুলো কোনোটাই ব্যবসায়িক ভিত্তিতে লাগানো না, বাড়ির খাবার দাবারের জন্যই লাগানো। হ্যাঁ, এখানে কিছু লাউ গাছ লাগানো আছে, সেগুলো ব্যবসায়িক ভিত্তিতে লাগানো। আর কিছু লেবু গাছও আছে, সেগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদেরকে। আজকের ভিডিওটা আসলে একটু অন্যরকম হবে। আর এখানে দেখুন, এই যে এটা হচ্ছে টক পালং, টক পালং গাছ। হ্যাঁ, এটা বাড়িতে খাওয়ার জন্যই অল্প করে লাগিয়ে রাখা হয়েছে। পাশে কিছু পালংয়ের গাছও আছে। আর এখানে প্রচুর লেবু গাছ লাগিয়েছে ইদানিং, আর কিছু লাউ গাছেরও চাষ হয়েছে। সেটা অবশ্য চাষ করা হচ্ছে বিক্রি করার জন্যই, কারণ ওদের পুকুরের পাড়ে জায়গাটা অনেকটা খালি। তো যেটা বলছিলাম, আমার বন্ধুর বাড়িতে এসেছি, ও বাড়িতে নেই, সেই সুযোগে আমি একটু ভিডিওগুলো করে নিলাম, করে নিচ্ছি। তারপরে আবার ও যখন আসবে তখন একটু গল্প করবো ওর সাথে। এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু, কিন্তু এগুলো বীজ ছাড়া গন্ধরাজ। আসলে গন্ধরাজ লেবুর এমনিতেই সুন্দর গন্ধ হয় পাতাতে বা লেবুতে এমনিতেই সুন্দর গন্ধ হয়। তারপরে চোখের সামনে এত পরপর পরপর এত গাছ দেখে আমি ভীষণ মানে আমার ভীষণ ভালো লাগছিল। তাই ভাবলাম আপনাদের জন্য এগুলো একটু না দেখালেই নয়, এত সুন্দর একটা জায়গায় এসেছি। আর যেটা বলছিলাম, আমার বন্ধুর বাড়িতে আসার একটা মুখ্য উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে ও আমাদের কাছে খুবই প্রিয়, কারণ প্রমি আমাকে পাখি পোষা প্রথম শুরু করিয়েছিল। আমি খরগোশ পুষতাম, কিন্তু পাখি কখনো নিজে হাতে ধরিনি। তো প্রমি আমাকে পাখি গিফট করে, সেখান থেকে আমার পাখি পোষার শুরু। কিন্তু পায়রা পোষার ক্ষেত্রে যদি বলতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমার বন্ধুই আমাকে আমাদেরকে প্রথম বলেছিল পায়রা পোষার কথা। ওর হাত ধরেই আমরা পায়রার জগতে আসি। তো চলুন এবার একটু আপনাদেরকে সেই গাছটা দেখাই, যে গাছটা একটু আগে কাটা হচ্ছিল, আমরা ওই পাটটাতে এসেছি। আর এই দেখুন এখানে কি সুন্দর মাচা করেছে জলের মধ্যে। এই যে এগুলো হচ্ছে লাউ গাছ, আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, যারা শহরে থাকেন অনেকে হয়তো এইভাবে দেখেননি কখনো। এখন অবশ্য শহরের দিকে ছাদের ওপরেও অনেকে চাষবাস করেন শখ করে।
তো দেখুন এইবার হচ্ছে এই যে সেই গাছটা, যে গাছটা একটু আগে কাটা হচ্ছিল, তো ওইখানটায় প্রমি গিয়ে পর্যবেক্ষণ করছে যে কিভাবে রসটা বেরিয়ে আসছে, কারণ এত ছোট গাছ কাটতে কখনো ও দেখেনি। আসলে রসটা কিভাবে পড়ে ওপর থেকে দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে হাঁড়ির মধ্যে পড়ছে বা কিছু, কিন্তু এত কাছ থেকে ও কখনো দেখেনি। তাই ও ওটা খুব মন দিয়ে দেখছিল আর আমি চুপি চুপি ওর ভিডিওটা করছিলাম। তো হঠাৎ করে বুঝে গেছে, বুঝে গিয়ে <laughs> এই জন্য ঠিক আছে, তো ওটা দেখুক আর আমি আপনাদের সাথে একটু গল্প করি। এরকম দৃশ্য আসলে গ্রামে এসে সত্যি গ্রামের দিকে এগুলো কিন্তু সবসময় দেখা যায়, আর আমরা এগুলো খুবই উপভোগ করি, আমাদের খুবই ভালো লাগে। আসলে এগুলো না হলে হয়তো বাঁচাই যাবে না আমাদের কাছে, এরকমই একটা ব্যাপার। মানে যেই সিজনে যা কিছু সব কিছু যদি আমরা না পাই তাহলে মনে হয় কিছু যেন একটা খালি খালি রয়ে গেল। এই খেজুরের রস, খেজুরের গুড়, আর এখানে দেখুন এই যে বোতলটা দিয়েছে, এই বোতলের মধ্যে কিন্তু খেজুরের রস এসে জমা হচ্ছে। আর একটা মজার জিনিস দেখুন এবার, এই দেখুন, এই জিনিসটা কখনো উপভোগ করেছেন আপনারা? এটা একটা আলাদা রকমের অনুভূতি। তো প্রমি দেখুন কিভাবে খাচ্ছে, গাছের থেকে রস পড়ছে একটু একটু করে, আর প্রমি ওখান থেকে খেয়ে নিচ্ছে। এটার একটা সত্যি আলাদা অনুভূতি। তো আমরা দুজন মিলেই এই কাজটা করি, করার পরে এবার আবার বেরিয়ে পড়েছি, দেখছি যে কোথাও লাউ হয়েছে নাকি, তাহলে বাড়িতে এক আধটা নিয়ে আসা যাবে, কারণ ওর বাড়িতে গেলে কিছু না কিছু সবজি অবশ্যই ওরা আমাকে দিয়ে দেয়। তো এত সুন্দর লাউ গাছ হয়েছিল, আমি আবার একটু এদিক ওদিক করে দেখছিলাম যে কোথাও লাউ হয়েছে নাকি। এই দেখুন এখানে কত সুন্দর একটা লাউ হয়েছে। আর একটা নয়, এখানে অনেক গাছে অনেক হয়েছে, তার মধ্যে কোনোটা ছোট, কোনোটা সবে সবে ফুল হয়েছে। তো তার মধ্যে থেকেই একটা আপনাদেরকে দেখালাম। এবার চলুন ওই পাশে একটু যাব, কারণ জেঠু ওপাশটায় জল দিচ্ছে, কিছু গল্প জেঠুর সাথেও করব। তো প্রমি তো আগে আগে চলে গেছে, কারণ ওর কিছু জিজ্ঞাসা থাকে, জেঠুকে জিজ্ঞাসা করে এটা কি গাছ, এটা কি করতে হয়, ওটা কি করতে হয়। তো ও একটু এগিয়ে গেছে আর আমি আপনাদেরকে দেখাতে দেখাতে চলি চলেছি জেঠুর উদ্দেশ্যে। তো <clears throat> বন্ধু তখনও এসে পৌঁছায়নি, ও একটু বাজারে গেছিল পায়রাদের জন্য কিছু ওষুধ আনতে। আর এখানে দেখুন এই হচ্ছে শিম, এগুলো বাড়িতে খাওয়ার জন্যই তৈরি করা হয়েছে, সার ছাড়া। দেখুন কত সুন্দর। একটা জিনিস ভালো কি, ওদের এই জায়গাটাতে খুব সুন্দর রোদ পড়ে, আর যার ফলে সবজিগুলো খুব ভালো হয়। যেখানে রোদ পড়ে সেখানে তো সবজি খুব ভালো হবেই। তো চলুন এবার জেঠু ওকে একটা লেবু তুলতে ডেকেছে, চলুন সেখানটায় যাই আমরা।
দাঁড়া দাঁড়া,
এই যে এখান থেকে জেঠু একটা লেবু ওকে নিতে বলেছে, কারণ লেবুটা বেশ পেকে গেছে। তো এখান থেকে আমরা এবার লেবুটা নেব। আরেকটা বিষয় সেটা হচ্ছে আরও কিছু ভিডিও আছে ওর বাড়ির, বন্ধুর বাড়ির পায়রার ভিডিও রয়েছে, সেগুলো এই ভিডিওটাতে আমি যদি দিই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাই পায়রার ভিডিও যেটা থাকবে সেটা আমি আলাদা করে দিয়ে দেব। আর এখানে শুধু এই যে ওর বাড়ির পেছন দিকটায় প্রকৃতি মানে এত সুন্দর একটা দৃশ্য, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন লেবু ছেঁড়া হলো গাছ থেকে। এটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে, জানি না সবাই পায় কিনা, কিন্তু সত্যিই একটা আলাদা আনন্দ আছে। এইভাবে আমরা একে একে অনেকগুলো বেশ নটা দশটা মতন লেবু ছিঁড়েছিলাম। জেঠু জল দিচ্ছে আর বলছে যে এটা ছেড়ো ওটা ছেড়ো। আর তারপরে একটা লাউও জেঠু দিয়ে দিয়েছিল, যেই লাউটা আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছি সেই লাউটাই অবশ্য আমি অবশেষে আমি বাড়িতে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই থাক, পরের ভিডিওতে আবার কথা হবে। টাটা।